এ অন্ধকার নয়, এ যমলোকের মায়া। আমরা তো এই মাত্র পৃথিবী ছেড়ে এসেছি, এখনো চোখ পরিষ্কার হয়নি।
হ্যাঁ, যমলোকে? যমলোকে কেন? আমরা তো এখনো দিব্যি বেঁচে আছি। তোমার সাথে কথা বলছি, কিন্তু সারা শরীরে একটা ব্যথা, যেন মাথা ফেটে গেছে।
রমা, তুমি আমি আর এখন বেঁচে নেই। তোমার আদরের নাতি নেশা করার টাকার জন্য আমাদেরকে খুন করেছে।
হ্যাঁ, বলো কি, বলো কি, মেরে ফেলেছে? কিন্তু কেন? আমি তো ওকে যা চেয়েছে তাই দিয়েছি।
আর কেন, যা চেয়েছে তাই দিয়েই তো আজ এই পরিণতি। কোনোদিন খোঁজ নিয়ে দেখেছো টাকা নিয়ে সে কি করছে? আমি না হয় বিদেশে থাকি, কিন্তু তুমি তো ছিলে।
আমি কি করব? ভালোবাসা আমাকে অন্ধ করেছিল। আ আ আ মাথা আমার ফেটে যাচ্ছে, যন্ত্রণা, আ আ কি যন্ত্রণা।
মাথা মাথা তোমার আছে? তাহলে মনে করে বলো দেখি, প্রথম যেদিন তোমার আদরের নাতি নেশা করে ঘরে ঢুকে চিৎকার চেঁচামেচি করেছিল, সেদিন তুমি কি বলেছিলে?
কি বলেছিলাম বলো, বলো কি বলেছিলাম? আমার আদরের নাতি, তাকে কি আমি কিছু বলতে পারি?
হ্যাঁ, তা ঠিক, পারোনি বলেই তো আজ এই পরিণতি।
কি বলেছিলাম সেটাই বলো না।
কি আর বলবে, বলেছিলে বেশ করেছে নেশা করেছে, খাওয়ার জিনিস তাই খেয়েছে, একশো বার খাবে।
বলেছিলাম বুঝি? খুব অন্যায় কথা বলেছিলাম। তখন এমন অবস্থা হবে ভাবতে পারিনি।
কচি বাঁশের ফোড় দেখে কি বোঝা যায় বাঁশ কতটা লম্বা হবে? তোমার আদরের নাতি আর এখন মানুষ নয়, সে এখন নেশার দাস, ড্রাগের নেশা সর্বনাশা।
কিন্তু ও যে আমার বংশের প্রদীপ, বড় আদরের, ওর কোনো কষ্ট হোক আমি দেখতে পারি না।
বংশের প্রদীপ তো নিভে যেতে বসেছে। আমি নেশা করার প্রতিবাদ করায় আমাকে মেরেছে, আর তুমি আমাকে বাঁচাতে এসে নিজে মরেছো। আচ্ছা গিন্নি, একটা সত্যি কথা আজ বলো তো, প্রথম প্রথম যখন তোমার নাতি তোমার টাকা চুরি করতো তখন তুমি বুঝতে পারোনি, নাকি বুঝেও কিছু বলনি?
বুঝেছিলাম, কিন্তু মনে হয়েছিল এই বয়সে একটু টাকা পয়সা দরকার হয়।
দরকার তো হয়ই, কিন্তু সেটা কিসের জন্য দরকার হয় সেটা দেখবে না? তারপর যখন সোনার গয়না সরাতে শুরু করলো তখন তখনও কি প্রতিবাদ করেছিলে?
তখনই তো নবজীবন ফাউন্ডেশনে নিয়ে গিয়ে ভর্তি করেছিলাম।
এক বছর থাকার জন্য কথা হয়েছিল, কিন্তু তিন মাস থেকে আর থাকলো না। আমাকে খুব কাকুতি মিনতি করে ঘরে এলো।
বাহ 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 বাহ, খুব ভালো। ঠাকুমাই তাহলে নাতির পরকাল খেয়ে নিল।
কি করব, না হলে যে গলায় দড়ি দিয়ে মরবো বলেছিল। আমি তো তাকে মরতে দিতে পারি না।
কোনটা বাঁচা কোনটা মরা সেটাই তো ঠিক করতে পারলে না গিন্নি। তুমি সমাজ সংসারের কতটা ক্ষতি করলে তা তোমার ধারণাতেও নেই।
ভেবেছিলাম একবার শ্রদ্ধার সাথে যোগাযোগ করব, কিন্তু সে আর হলো কই।
শ্রদ্ধা, সেটা আবার কে? সে কি করে?
শ্রদ্ধা শ্রদ্ধা একটা এনজিও গো। সমাজে সংসারে যেখানে যেখানে ঘরোয়া নির্যাতন হয় সেখানে সে পাশে দাঁড়ায়।
বাহ বাহ বাহ, বেশ তো। তার বাড়ি কোথায়?
আরে শ্রদ্ধা একটা এনজিও, বিনে পয়সায় বয়স্কদের নির্যাতন বন্ধ করার একটি প্রতিষ্ঠান। শান্তনু মুখোপাধ্যায় তার মুখ্যা।
এই রকমও হয় নাকি? ঈশ্বর মঙ্গলময়। ভবিষ্যতের খড়কুটো মানুষ ওকে ধরেই বাঁচতে শিখবে। তার ঠিকানা কি গো? Phone number?
তার ঠিকানা ওই তো দলমাদল কামানের পাশে হসলা অফিস। আর phone number seven eight one one zero zero nine three zero nine.
ওই দেখো, ওই দেখো গিন্নি, তোমার আদরের নাতিকে পুলিশ কোমরে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে।
সে কি ধরে নিয়ে যাবে কেন? ও তো অন্য কারোর ক্ষতি করেনি।
অন্যের ক্ষতি করেনি বলছো? একটা ছেলে ড্রাগের নেশায় সারা পাড়া অশান্তিতে ভরিয়ে দিল, দিন রাত চিৎকার মারধর, আর বলছো ক্ষতি করেনি? অমন দুষ্ট গোয়াল গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। দেখো দেখো, একবার শেষ পরিণতিটা দেখো।
খারাপ কাজে আস্তারা দেয়া আমার ঠিক হয় নাই।
সব শেষ হয়ে যাবার পর আজ কথা ভাবলে, আগে কেন ভাবনি গো? হা ঈশ্বর, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
সব শেষ হয়ে গেল।
বাবু মশাইরা, মা বোনেরা, আপনারা সকলে চোখ বন্ধ করে থাকবেন না। যেখানে যেখানে যে কোনো ধরনের নির্যাতন, ড্রাগের নেশায়, সেই সমস্ত ড্রাগের নেশা আপনারা বন্ধ করার চেষ্টা করুন এবং প্রয়োজনে সেখানে শ্রদ্ধা এনজিওর সাথে যোগাযোগ করুন এবং নবজীবন ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।